আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, ইয়া করিম, ইয়া রহমান রহিম। ইয়া আল্লাহ, আমার এই জাহিদ ভাই, আমার প্রিয় বন্ধু, আল্লাহ আজকে অনেক দিন ধরে ওনার স্ত্রীকে নিয়ে হসপিটালে বাড়িতে, হসপিটালে বাড়িতে যাচ্ছে। আল্লাহ গো, তুমি রহমানের রাহিম, আল্লাহ তুমি তার স্ত্রীকে আরোগ্য দান করো এবং ওনাকে সুস্থতা দান করো। আমরা ওনার জন্য দোয়া করি। আপনারা যারা শুনতেছেন আমার এই দোয়াটি, সবাই একটু আমার এই জাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার প্রিয় ভাই, কলিজার ভাই, স্ত্রীকে নিয়ে অনেক দিন থেকে হসপিটালে দৌড়াদৌড়ি করে। ও ভাই, স্বামীকে চিনা যায় স্ত্রীর অসুস্থতায়। আমরা দেখেছি জাহিদ ভাই, আপনার ধৈর্যের প্রশংসা করতে হয়। আপনি এত ধৈর্যশীল, আসলে আমরা কি বলবো, মুখের ভাষায় প্রকাশ করতে পারি না। আপনি যে ধৈর্যের ইতিহাস গড়েছেন, সেটা আমরা দেখতে পেরেছি। আপনার স্ত্রীকে নিয়ে এতবার ঢাকা চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম যাচ্ছেন আসছেন। আল্লাহ গো, আপনার স্ত্রীকে যেন আল্লাহ মাফ করে দেয় এবং তার সুস্থতা কামনা করছি। ইনশাআল্লাহ আল্লাহ যার স্ত্রীকে সুস্থতা দান করে, দীর্ঘ হায়াত দান করে এবং আপনি যেন আপনার স্ত্রীকে নিয়ে একটি সুখী পরিবার হয়ে সুন্দরভাবে জীবন যাপন করতে পারেন, আমরা এই দোয়াটাই করি। সবাই জাহিদ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।